হ্যালো বন্ধুরা, চলে আসলাম আরও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। আজ আমি যাব দীঘা জগন্নাথ মন্দির দর্শনে। ওখানে গিয়ে কি কি করলাম সমস্ত কিছু এই ব্লগে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। আমি এখন রেডি হয়ে সবকিছু গুছিয়ে নিয়ে রাস্তায় বেরিয়ে পড়লাম। গাড়িতে উঠবো বলে হাঁটতে হাঁটতে আমি গাড়ির কাছে যাচ্ছি। এবার আমি আমার গাড়ি চালিয়ে দীঘা যাওয়ার রাস্তা ধরে এগিয়ে যাচ্ছি। অবশেষে এতটা পথ গাড়ি চালিয়ে আসার পর আমি দীঘার একটি হোটেলের কাছে এসে গাড়ি থেকে নামলাম। এবার হোটেলের ভিতরে গিয়ে ভালো একটি রুম খুঁজব। হোটেলে ঢুকে আমি হোটেলের মালিকের সাথে কথা বলছিলাম ভালো একটি রুম ফাঁকা আছে কিনা এবং কত টাকা ভাড়া। ওরা আমাকে একটি ভালো রুম দিল। আমি এখন রুমে এসে একটু রেস্ট করে নিচ্ছি। রুমটা বেশ ভালো, তোমরা দীঘা এলে এই হোটেলে আসতে পারো, কম খরচে ভালো রুম পেয়ে যাবে। তারপর বিকেলের দিকে আমি রেডি হয়ে হাতে ক্যামেরা নিয়ে বেরিয়ে পড়লাম দীঘা জগন্নাথ মন্দির দর্শনে। আমার রুম থেকে খুব কাছে মন্দিরটি আছে, তাই হেঁটে হেঁটে চলে যাচ্ছি। তো চলো বন্ধুরা, ওখানে গিয়ে দেখা হচ্ছে। ফাইনালি বন্ধুরা, আমি চলে এলাম দীঘা জগন্নাথ মন্দিরের সামনে। এবার আমি আস্তে আস্তে ভিতরে প্রবেশ করব। ভিতরে প্রবেশ করতে না করতেই আমার কিছু সাবস্ক্রাইবারদের সাথে দেখা হয়ে গেল, তাই তাদের সাথে আলাপ করলাম এবং তারা সেলফি নিল। বন্ধুরা, এখন আমি মন্দিরের ভিতরে ঢুকে পড়েছি। অনেক জায়গায় ক্যামেরা নিষিদ্ধ, তাই তোমাদের সেইগুলো শেয়ার করতে পারছি না, যতটুকু পারবো তুলে ধরবো। এই হচ্ছে বন্ধুরা দীঘার জগন্নাথ মন্দিরের ভিতরে থাকা জগন্নাথ ঠাকুরের মূর্তি। এবার আমি ঠাকুরকে প্রণাম করে বাইরে দিকে বেরিয়ে যাব। বন্ধুরা, এই হচ্ছে দীঘার জগন্নাথ মন্দির, বাইরে থেকে তোমাদের সামনে তুলে ধরলাম। মন্দির দর্শন হয়ে যেতে আমি ওখানে একটি খাবার দোকানে গিয়ে দোকানদারকে জিজ্ঞেস করলাম কি কি খাবার আছে ওনার দোকানে। তারপর ওরা আমাকে খাবার দিয়ে গেল আর আমি খাওয়া শুরু করে দিলাম। খাবারটা কিন্তু হেভি টেস্টি। বন্ধুরা, তোমরা দীঘা এলে এই দোকানে খেতে পারো। তারপর আমি আরও একটি দোকানে গেলাম সমুদ্রের মাছ খাওয়ার জন্য। শুনেছি এখানে সমুদ্রের মাছ খুব জনপ্রিয়, তাই আমিও বসে খেয়ে নিলাম। খাওয়া হয়ে যেতে আমি সমুদ্রের ধারে হেঁটে হেঁটে ঘুরে নিলাম, কারণ এবার সন্ধে হয়ে আসছে, তাই আমাকে হোটেলে যেতে হবে। তারপর হোটেলে এসে আমি সব ভিডিওগুলো এডিট করে নিচ্ছিলাম কম্পিউটারে, ইউটিউবে আপলোড করব বলে। বন্ধুরা, আজকের ব্লগটি এখানেই শেষ করছি। সবাইকেই শুভরাত্রির জানিয়ে দেখা হচ্ছে পরের ভিডিওতে।